এত নরম হুজুর সবাক বুকে জড়া ধরে কাঁদে আর কয়, কাঁদেন না, আপনার আব্বা মরে গেছে, আমাকে খুব মহব্বত করতো, আমাকে খুব ভালোবাসতো, তার মানে মিলাদে 2000 ধরে দিও। সবার ভালো কয়, কারোর প্রতি হুজুরের রাগ নাই, যে কোনো লোক সালাম দিলে মিষ্টি মুস্কি হাসে, সুন্নাত তাবাসসুম করে। এই লোকটা কোন দিন রাগে জানেন? যেদিন ওই পাঁচ সাথে কেউ পাও মিলে বেরিয়ে গেছে, ওই দিন মনে হচ্ছে ঈর্ষা বড় পাপি আর নাই। ওই হুজুর এত বড় সরল সোজা হুজুর একবারে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যায় যখন উনি বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পিছন থেকে একটা মুসল্লি আস্তে করে খালি বলছে আমিন, আর সহ্য হচ্ছে না। এমন রাগ হয়েছে, এত বড় ঠান্ডা হুজুর সুদ মানে নেছে, ঘুষ মানে নেছে, জেনা মানে নেছে, টাকার উপরে কাপড় মেনে নেছে, কত মানুষ সুদ খায় তা মেনে নেছে, তাবিজ মেনে নেছে, বান্দার হক নষ্ট করা মেনে নেছে, তারপরে সে মেয়ের সম্পত্তি ছেলেকে লেখা সব মানিয়ে নিল। এই ছোট আমিনটুক মানতে পারল না। বলতেছে কি জানেন, এ কে এ আহালে হোক খবিসকে 30 বছর ইমামতি করলাম, আজকে আমার পিছনে এত বড় ফেতনা বাঁধালো কে? তখন এলাকার দায়িত্বশীলদের খেপায় দেয়। একটা কথা রং বললে হিসাব দিয়ে যেতে হবে না আমার, এরকম হচ্ছে কিনা কথা বলেন তো দেখি। এত বড় ধৈর্যশীল মানুষ হাদিসকে বলে খবিস। আমার বক্তব্যের শেষে আমি আশা করব শেষে একটা সময় কোন একটা সময় সভাপতির মুখ দিয়ে শুনবেন, আল্লাহ রাসূলের হাদিস ব্যঙ্গ করলে কত বড় খারাপ কাজ, কত বড় শাস্তি। আল্লাহ রাসূল বলতেছে ফালাইসা মিন্নি, আমার সামনে বহু লোকের মুখে দাড়ি নাই, কিন্তু আছে কথা বলে না, কিন্তু একটা লোকও কোনোদিন দাড়ি নিয়ে কটাক্ষ করে না। কেউ বলে না যে আমি ওই লোকের চাই ভালো, ওই মুরব্বীর দাঁড়িয়ে আছে আমার নাই, তাহলে ওনার চাইতে আমি ভালো মানুষ, কেউ কোনদিন বলছে? বরং তিনি নিজেই বলে যে আসলে রাখার দরকার হুজুর, রাখাটা উচিত, এই কথাই কিন্তু বলে, রাগ করে না অন্তত, করে কি? আর হুজুর কত খারাপ, এই মঞ্চে অভিনয় করে দেখাচ্ছে আল্লাহর রাসূলের সুন্নাতকে ব্যঙ্গ করতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। পাপ কি ছোট পাপ না বড় পাপ? তাহলে ধৈর্যশীল মানুষটা মেনে নিতে পারতেছে না, এত বড় কাম করলো কিনা রে, এ পিছন থেকে আমিন বললো কিনা, হলে ইহুদির দালাল। শুনতেছেন নাকি? তাহলে কে এত বড় ধৈর্যশীল মানুষ খেপে যাচ্ছে, তাহলে এইরকম ধৈর্যের দরকার আছে, এরকম ধৈর্যের দরকার আছে। তোমাকে বলা হলো তোমার কলিজার টুকরা মুসল্লি উপজেলা চেয়ারম্যান মেয়র সাহেব অসুস্থ, এতদিন তোমার পিছনে সেজদা দিছে, তুমি নিজে তার বিছানার কাছে গিয়ে মাথায় হাত দিয়ে বলো লা বাসা তাহুরান ইনশাআল্লাহ, মেয়র সাহেব, ভাইজান, সভাপতি সাহেব, অতিথি সাহেব, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাকে উত্তম শেফা দিবেন ইনশাআল্লাহ, আপনার কিছু হবে না। এই কথা বলে যদি বিছানার কাছ থেকে ইমাম সাহেব বাড়িতে চলে আসে, আল্লাহর কসম ইমাম সাহেব হয়তো জানেই না 70,000 রহমতের ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত করতে থাকে। শুধু সভাপতির বাড়িতে গিয়ে খালি মাথায় হাত দিছে, হুজুরের তো টাইমই নাই, হুজুর বসে আছে, এই মরা মরা হইলেও বলি, অসুস্থ হইলেও বলি, আগামী জুমাই 5 কেজি জিলাপি নিয়ে আইলেও বলি, একটু আখেরি করে দেন, 2000 টাকা দিয়ে আমার আব্বার জন্য একটু কাঁদিয়ে দেন। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে অসুস্থ ব্যক্তিকে নিজে দেখতে যেতে হবে। কথা বলেন না কেন? আমার এই বাবাজিকে অথবা আমার এই ভাইকে উনি অসুস্থ হয়েছে শোনার সাথে সাথে ইসলাম বলে আমি পায়ে হেঁটে তার কাছে গিয়ে মাথায় হাত দিয়ে বলবো লা বাসা তাহুরান ইনশাআল্লাহ, কিচ্ছু হবে না, আল্লাহ আপনাকে সুস্থ করে দেবেন। এই ছোট্ট শব্দের ওজনটা কত বেশি।